বেশ কয়েক মাস ধরে শোনা যাচ্ছিল হলিউড অভিনেত্রী ও গায়িকা জেনিফার লোপেজ ও বেন অ্যাফ্লেকের বিচ্ছেদের গুঞ্জন। অবশেষে ভেঙেই গেল এই জুটির সংসার। গত বিশ আগস্ট অভিনেতা বেন অ্যাফ্লেকের থেকে বিবাহ বিচ্ছেদ চেয়ে লস অ্যাঞ্জেলসের কাউন্টি সুপিরিয়র কোর্টে আবেদন করেন লোপেজ। তার বিশ সপ্তাহ পর কোর্ট বিচ্ছেদের আবেদন গ্রহণ করেছে। দুই হাজার দুই সালে গিগলি সিনেমার শুটিংয়ের সময় সাক্ষাৎ হয় তাদের। দুই হাজার তিন সালে বাগদান হয়, তবে এর পরের বছরই বাগদান ভেঙে যায়। উনিশ বছর পর দুই হাজার বাইশ সালে বিয়ে করেন তারা। বিয়ের পর ক্যালিফোর্নিয়ার বাড়িতে একসঙ্গে বসবাস করতেন এই দম্পতি। দাম্পত্য জীবনের সমস্যার মুখোমুখি হওয়ার কারণে গত ষোলো মে বাড়ি থেকে চলে যান বেন। শেষমেশ আলাদাই হয়ে গেলেন তারা। বেন অ্যাফ্লেকের সঙ্গে এটি লোপেজের চতুর্থ বিয়ে। অন্যদিকে দুই হাজার পাঁচ সালে অভিনেত্রী জেনিফার গার্নারকে বিয়ে করেছিলেন বেন। দুই হাজার আঠারো সালে তাদের বিচ্ছেদ হয়। বেন ও গার্নার জুটির তিন সন্তান রয়েছে।